সম্মুখ সব জ্ঞান তার কাছে আছে, যেহেতু সৃষ্টি তিনি করেছেন। আল্লাহ বলছেন, নির্দেশ দিচ্ছেন ওই রবকে ভয় করো। কল কাঠি কবজা সব আল্লাহর কাছে, একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে। দুনিয়ার কেউ না ধরলেও রব আমাকে ধরবেন। ওই ভয় যদি একবার বান্দার অন্তরে আসে, ওই বান্দা কখনো আর দুর্নীতিতে যেতে পারে না, ঠিক কি না? আরবের এক বেদুইন, একদম মূর্খ, মরুভূমির মধ্যে উট চড়ায়। এক ড্রাইভার গেছে, যাওয়ার পরে বলছে, তোমার উটের যে দুধ, এই দুধ থেকে আমাকে একটু এক জারকিং দুধ দিয়ে দাও। তোমার মালিক আছে এই জায়গায়? বলে না, মালিক নাই। বলে তাহলে দুধ দিয়ে দাও আমারে, আর তোমারে আমি দশ দিরহাম দিয়ে দিচ্ছি। ও বলল, কি সাংঘাতিক কথা, তুমি একটা অবাস্তব কথা বলতেছো, আমার মালিক নাই, সেই মালিক তো উটের মালিক, কিন্তু উট এবং আমি এই দুইজনার যে মহামালিক, ওই মালিক কি দেখবে না? আমি তোমাকে দুধ দিতে পারবো না। এই বোধকে শিখাইছে, এই বোধ তাকে, এই ধর্ম বিশ্বাস তাকে শিখিয়েছে। এই জন্য ধর্মহীন জাতি, বেহায়া জাতি, ইসলাম বিমুখ জাতি যত বেশি আপডেটেড হতে যাবে তত বেশি সে ব্যাকডেটেড হবে। আর ইসলামকে অনুসরণ করে, সম্মান করে ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা যে জাতি সমৃদ্ধ হবে, এই জাতি তত বেশি আপডেটেড হবে, ঠিক কিনা? আপনি আপনার সংজ্ঞা চেঞ্জ করেন। জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত হাজিরিন, আজকের এই জুমা পূর্ব সংক্ষিপ্ত অধিবেশনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কোরআন হাদিসের নির্দেশনা থেকে আমরা জানার, বোঝার এবং আমল করার কিছু কথাবার্তা শুনবো। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে দুর্নীতি প্রতিরোধে ইসলামের সার্বিক নির্দেশনা কি। ইসলাম একটি শাশ্বত ধর্ম ব্যবস্থা এবং ইসলাম এমন একটি ধর্ম ব্যবস্থা যেটি মানব জীবনের সকল দিককে সম্পৃক্ত করেছে। এই জায়গাতে একজন মানুষ কিভাবে মানুষ হিসাবে গড়ে উঠবে, কিভাবে সে জান্নাতের ট্র্যাকে টিকে থাকবে, কিভাবে সে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ইজ্জতকে নিজের জীবনে, সমাজে, পরিবারে, অর্থনীতিতে সব জায়গাতে এটার বাস্তবায়ন করবে, এর সামগ্রিক যে নির্দেশনা, এই নির্দেশনা সম্বলিত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলাম কেবলমাত্র এরকম কোনো নিরেট ধর্মর নাম নয় যে যেটি আপনাকে কিছু আনুষ্ঠানিকতা, সর্বস্ব ধর্ম, জুম্মার দিনে নামাজ পড়বেন, সাতাশার রাত্রে কিছু রাত্রি জাগরণ করবেন, নিসফুম মিনার শাবানে আল্লাহর কাছে মাপ চাইবেন, ঈদের দিন আনন্দ অনুভূতি করে ঘুরে বেড়াবেন, বাকি সময় আপনি আপনার মতো করে পরিবার, পরিজন, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, ব্যাংক সব চালাবেন। ইসলাম এরকম কোনো ব্যবস্থাপনার নাম নয়। ইন্নাদ-দীনা ইসলাম, আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। এটা যদি কেউ মেনে নেয় তবেই সে মুসলমান, আর যদি না মানে, আল্লাহ কোরআনে বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ লিমান ইয়াফআল যালিক। তুমি এই বিধানের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটার কি তোমার বিনিময়ে হতে পারে? এর দ্বারা বোঝা যায় কিছু মানে আর কিছু মানে না, কিছু স্বীকার করে আর কিছু স্বীকার করে না। এইটা কখনো কোনো পূর্ণ মুমিনের চরিত্র হতে পারে না। ঠিক একই রকম ভাবে আমরা আমাদের সমাজে বিশেষ করে লাস্ট কিছুদিন আমরা আমাদের যে দুর্নীতি, আমাদের যে অপরাধ, আমাদের যে দেশের দেউলিয়াত্ব, এইগুলো আমাদের সামনে এমনভাবে চাক্ষুষভাবে প্রমাণিত হয়েছে। এত আইন, এত কানুন, এত ধরনের বিধিবিধান, এত ধরনের অমুক প্রতিষ্ঠান তমুক প্রতিষ্ঠান, এখন আমরা তো দেখতে পাচ্ছি যেই প্রতিষ্ঠান দুর্নীতি রোধ করবে সে প্রতিষ্ঠান নিজেই দুর্নীতিগ্রস্ত, ঠিক না ভাই? যেই প্রতিষ্ঠান আপনাকে ধরবে, ধরে আপনাকে বিচারের আওতায় আনবে, ওই ব্যক্তিটাই নিয়োগ পাইছে দুর্নীতি করে, কি? তাহলে বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে, সরিষা দিয়ে নাকি ভূত তাড়ায়। এখন সরিষা নিজেই ভূত, তাড়াবেন কারে? এই জন্য ইসলাম দুর্নীতি প্রতিরোধে কিছু নির্দেশনা দান করেছে। আমরা খুবই সংক্ষিপ্ত সময়, এটা ডিটেলস আলাপ, কিন্তু প্রাইমারিলি একটা নলেজ দেওয়ার জন্য যে ইসলামের পদ্ধতিটা কত অদ্ভুত সুন্দর, ইসলাম কোন প্রক্রিয়ায় পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ অসভ্য মানুষদেরকে মাত্র অল্প সময়ের ব্যবধানে এমন শ্রেষ্ঠ মানুষ বানালো যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ওই মানুষদের ব্যাপারে সাক্ষ্য দিয়ে গেছেন, খৈরুল উমুরি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানালাম, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত যুগ, যত কাল, যত মানুষ আসবে, আমার যুগের যেই মানুষকে জাহেল বলা হয়েছিল, জাহেলিয়াতের সাথে সম্পৃক্ত করা হয়েছিল, ওই মানুষের থেকে উত্তম মানুষ আর পৃথিবীতে আসবে না। এই পরিবর্তন হয়েছে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, ঠিক কি না? ঠিক তো জোরে বললাম। এখন আরেকটা ঠিক জানতে চাই, যেই কোরআন দিয়ে পরিবর্তন হয়েছিল ওই কোরআন কি অবিকৃতভাবে এখন পর্যন্ত সংরক্ষিত আছে না বিকৃত হয়েছে? যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানুষকে, সমাজকে স্বর্ণালী মানুষ বানিয়েছিলেন, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি দিক, প্রতিটা পদক্ষেপ সংরক্ষিত আছে না নাই? তাহলে আমরা যদি অনুসরণ করি, আমরা যদি ওই পথ ও পাথেয় আমাদের জীবনে নেই, তাহলে আমাদেরও ভালো মানুষ হওয়ার চান্স আছে না নেই?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে প্রথমে দুর্নীতিমুক্ত, মানুষকে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত করার জন্য এক নম্বর যে পদ্ধতি আমার নবীকে দিলাম, ওই পদ্ধতিটা কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য চলমান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যদি নিজেকে দুর্নীতি মুক্ত করতে চায়, এক নম্বর তার উপায় হচ্ছে রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহর ভয় নাই যেখানে, হাজার সিসিটিভি ক্যামেরা আইন কানুন লাগালেও দুর্নীতি কিয়ামত পর্যন্ত সেখান থেকে দূর হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে সম্বোধন বুঝেন, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, ইয়া আইয়ুহাল আরাব। আল্লাহ একটাও বলেন নাই, আল্লাহ ইউনিভার্সাল সম্বোধন করে কিয়ামত পর্যন্ত মানুষকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, ইত্তাকু রব্বাকুম, তোমরা তোমার রবকে ভয় করো, তোমরা মুত্তাকি হও। আল্লাহ বলছেন কেন মুত্তাকি হবে? আল্লাহ বলছেন মুত্তাকি হওয়ার কারণ খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলছেন আমি তো সেই রব যেই রব তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছি। অতএব স্রষ্টার কাছে বান্দা যতক্ষণ পর্যন্ত তার সৃষ্টি হওয়ার বিষয়টাকে স্বীকার করে নিয়ে মাথা ঝুঁকায় না দিবে, পরিপূর্ণভাবে ওই মানুষ কখনো ভালো মানুষ হওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর আমি রব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের স্ত্রীকেও সৃষ্টি করেছি। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আর আমি আল্লাহ তোমাদের মধ্যে থেকে অসংখ্য অগণিত ধারায় কিয়ামত পর্যন্ত অনাগত সময় পর্যন্ত পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন আমি রব যে তোমার স্রষ্টা, এই রবের কাছে তুমি যদি একবার নিজেকে সমর্পণ করে দাও আর অনুভব করো যে তুমি নিজে নিজেই সৃষ্টি হও নাই, যেই ব্যক্তি নিজে নিজে সৃষ্টি হয় নাই সে নিজে নিজে বানানো আইন কানুনও মেনে নিতে পারে না। সৃষ্টি করেছেন যিনি, আইন কানুন মানবে তার, ঠিক কি না? এই আয়াতে কারিমা আমাদেরকে সাক্ষ্য দেয়, পরবর্তী অংশ আমাদেরকে বুঝায় রব্বুল আলামিন তার যে বিধান দিয়েছেন ওই বিধান অনুযায়ী যদি আপনি না চলেন, ওই হুকুম অনুযায়ী যদি আপনি না চলেন, আপনি যদি মনে করেন আমার মন পছন্দ আইন অনুযায়ী আমি চলবো, কিয়ামত পর্যন্ত সমাধান নাই।
এই যে সাউন্ড সিস্টেমের মাধ্যমে আমি কথা বলতেছি, এই জায়গায় সাউন্ড বক্সের মধ্যে অ্যাম্পলিফায়ারের মধ্যে পিন ঢুকানোর পয়েন্ট আছে, আছে না? এরপরে সেই জায়গায় সাউন্ড বাড়ানোর জন্য নব আছে। এখন নবের মধ্যে ইন্ডিকেশন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এক হচ্ছে সবচেয়ে কম, দুই হচ্ছে তার চেয়ে বেশি, তিন হচ্ছে তার চেয়ে বেশি। বাম থেকে ডানের দিকে মোচড় দিতে হবে আপনাকে, যদি দেন তাইলে আপনার সাউন্ড বাড়বে, আর বামের থেকে যদি ডানের দিকে, ডানের থেকে বামে চাপ দেন আপনার সাউন্ড কমবে। এখন বলছেন আমার টাকা দিয়ে আমি মাইক কিনছি, আমার সাউন্ড বক্স আমি লাগাইছি, বেটা তুই বললেই হবে নাকি আমি বামের দিকে ঘুরায় দিয়ে আমি ভলিউম বাড়াবো? বাড়বে কেন? বাড়বে না। আমার টাকা, আমার সমাজ, আমার দেশ, আমার আইন, আমার আদালত, আমার সংসদ, আমি আমার মতো চলবো কিয়ামত পর্যন্ত। ছোট্ট উদাহরণ দিয়ে বুঝে নেন, যে যেই জিনিসকে সৃষ্টি করে ম্যানুয়াল দিয়েছে ওই গাইডেন্স যদি আপনি অনুসরণ না করেন, ওই জিনিস যেরকম আপনাকে সাপোর্ট করবে না। আল্লাহ বুঝাতে চান, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, আমি রব তোমাকে সৃষ্টি করেছি, অতএব আমার আইন যদি তুমি না মানো, অনুসরণ না করো, কিয়ামত পর্যন্ত তোমাদের বানানো আইনে দুর্নীতি দূর করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসালুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আমার রব বলছেন, এমন একজনের কাছে তোমার জবাবদিহি করতে হবে, এমন একজনের সামনে তোমাকে দাঁড়াতে হবে, দুনিয়ায় কেউ তোমাকে দেখলো না, কেউ তোমাকে ধরলো না, কেউ তোমাকে ছুঁইল না, সব নামগুলাও আসলো না, এক ড্রাইভারের পিঠের উপর দিয়ে সব চলে যায়, ভিতরে বড় বড় রাঘব বোয়াল আস্তে করে রয়ে যায়। আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসালুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার হিসাব দিতে হবে, যেই রব তোমার ব্যাপারে বড় বেশি সম্মুখ জ্ঞাত আছেন। আল্লাহ নিজেকে বলছেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, রব্বুল আলামিন তোমার ব্যাপারে জ্ঞাত, সব জ্ঞান তার কাছে আছে, যেহেতু সৃষ্টি তিনি করেছেন। আল্লাহ বলছেন, নির্দেশ দিচ্ছেন ওই রবকে ভয় করো, কলকাঠি কবজা সব আল্লাহর কাছে, একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে। দুনিয়ার কেউ না ধরলেও রব আমাকে ধরবেন। ওই ভয় যদি একবার বান্দার অন্তরে আসে, ওই বান্দা কখনো আর দুর্নীতিতে যেতে পারে না, ঠিক কি না?
আরবের এক বেদুইন, একদম মূর্খ, মরুভূমির মধ্যে উট চড়ায়। এক ড্রাইভার গেছে, যাওয়ার পরে বলছে, তোমার উটের যে দুধ, এই দুধ থেকে আমাকে একটু এক জারকিং দুধ দিয়ে দাও। তোমার মালিক আছে এই জায়গায়? বলে না মালিক নাই। বলে তাইলে দুধ দিয়ে দাও আমারে, আর তোমারে আমি দশ দিরহাম দিয়ে দিচ্ছি। ও বলল, কি সাংঘাতিক কথা, তুমি একটা অবাস্তব কথা বলতেছো, আমার মালিক নাই, সেই মালিক তো উটের মালিক, কিন্তু উট এবং আমি এই দুইজনার যে মহামালিক, ওই মালিক কি দেখবে না? আমি তোমাকে দুধ দিতে পারবো না। এই বোধকে শিখাইছে, এই বোধ তাকে, এই ধর্ম বিশ্বাস তাকে শিখিয়েছে। এই জন্য ধর্মহীন জাতি, বেহায়া জাতি, ইসলাম বিমুখ জাতি যত বেশি আপডেটেড হতে যাবে তত বেশি সে ব্যাকডেটেড হবে। আর ইসলামকে অনুসরণ করে, সম্মান করে ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা যে জাতি সমৃদ্ধ হবে, এই জাতি তত বেশি আপডেটেড হবে, ঠিক কিনা? আপনি আপনার সংজ্ঞা চেঞ্জ করেন।